সন্ধ্যামালতী সন্ধ্যামালতী ফুল গাছ এটি একটি বহু বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ যা সাধারণত বসতবাড়ি সাজানোর জন্য ব্যবহার হয়। সন্ধ্যামালতী ফুলের বৈজ্ঞানিক নাম হলো মিরাবিলিস জালাপা, বাংলায় সন্ধ্যামণি নামেও পরিচিত। এটিকে ইংরেজিতে ফোর ও ক্লক ফ্লাওয়ার বা মার্বেল অফ পেরু নামেও ডাকা হয়। ফুলটি সাধারণত শেষ বিকেলে বা সন্ধ্যার দিকে ফোটে এবং সারা রাত প্রস্ফুটিত থাকে। এই কারণে এর নামকরণ করা হয়েছে সন্ধ্যামালতী। সন্ধ্যামালতী ফুল গাছ সাধারণত এক থেকে দুই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর কাণ্ড নরম ও সরল শাখাযুক্ত। পাতা দেখতে পান পাতার মতো এবং এর আগা চোখা। সন্ধ্যামালতী ফুল বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন লাল, সাদা, হলুদ, গোলাপি, বেগুনি এবং দাগযুক্তও হতে পারে। সন্ধ্যামালতী ফুলের আদি নিবাস দক্ষিণ আমেরিকা, বিশেষ করে পেরু এবং মেক্সিকোর বনাঞ্চলে। সেখান থেকে এই ফুলটি পৃথিবীর বিভিন্ন গ্রীষ্মপ্রধান অঞ্চলে ছড়িয়ে পড়ে এবং ব্যাপকভাবে চাষ করা হয়। আমাদের বাংলাদেশেও ব্যাপক পরিমাণ চাষাবাদ হয়ে থাকে এই সন্ধ্যামালতী ফুল। সন্ধ্যামালতী এটি একটি ভেষজ উদ্ভিদ যা বিভিন্ন অংশ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এর কিছু উপকারিতা ও ব্যবহার নিচে আলোচনা করা হলো। কানের ব্যথা, ডায়রিয়া, আমাশয়, সিফিলিস এবং লিভারের সংক্রমণের চিকিৎসায় এর শিকড়ের নির্যাস ব্যবহার করা হয়। সন্ধ্যামালতী ফুল গাছের পাতার রস ক্ষত ও ফোড়া সারাতে সাহায্য করে। এটি কাশি কমাতেও কার্যকরী। হারপিস ক্ষত এবং কানের ব্যথার জন্য সন্ধ্যামালতী ফুলের রস ব্যবহার করা হয় এবং উপকার পাওয়া যায়। মৌমাছি ও বিচ্ছুর কামড়ের ব্যথা কমাতে এর ডাল ব্যবহার করা হয়। মেক্সিকোতে আমাশয় সংক্রমণিত ক্ষত এবং মৌমাছি ও বিচ্ছুর কামড়ের জন্য সন্ধ্যামালতীর পুরো উদ্ভিদ ক্বাথ ব্যবহার করা হয়। সন্ধ্যামালতী ফুল থেকে প্রাপ্ত রং খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে ব্যবহার হয়, বিশেষত কেক এবং জেলির রং করতে এই ফুলের ব্যবহার করা হয়। সন্ধ্যামালতী গাছের সতর্কতা রয়েছে, যেমন কোনো ভেষজ বা আয়ুর্বেদিক চিকিৎসা শুরু করার আগে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, তারপর এই গাছ ব্যবহার করা উচিত।